এই জাদুমায়ন পাহাড়ের যে আশ্চর্য গাছ, যে এই পাহাড়ে প্রচুর পরিমাণে দেখা যায়, তবে এবার এই নরসিংহ মন্দির দর্শন করতে এসে আগে যে পরিমাণ গাছ আমরা দেখেছিলাম, এখন সেই পরিমাণ গাছ এখানে দেখতে পাচ্ছি না। আমি প্রথম ভিডিও ছেড়ে আপনাদেরকে বলেছিলাম যে এই গাছ মানুষের খুবই উপকারী, তান্ত্রিকরা এই গাছ দিয়ে নানা রকম ক্রিয়া করে। এই লাঠি যদি আপনারা জাগ্রত করতে পারেন, এই লাঠির মাধ্যমে কিন্তু শরীরে ঠেকাতেই বিভিন্ন সমস্যার সমাধান হয়, ব্যাধি এবং সমস্ত অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তবে লাঠিটাকে জাগ্রত করতে হয় এবং আমরাও এই লাঠিকে প্রচুর ব্যবহার করেছি। তো আপনাদেরকে গাছটি দেখাচ্ছি, যেটিকে বলা হয় কৃষ্ণলতা। দেখুন সাপের মতো বেঁকে বেঁকে উঠেছে। এই লাঠি কিন্তু আমাদের কাছে আছে এবং আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ভিডিওর মাধ্যমে যে এই কৃষ্ণলতা গাছের উপকারী সম্পর্কে জানিয়েছিলাম। অনেক সাধুদের হাতে এই কৃষ্ণলতা আপনারা দেখতে পাবেন এবং অনেক তান্ত্রিক স্থানে, তন্ত্রের স্থানে এই কৃষ্ণলতা গাছ বিক্রি হতে আপনারা দেখবেন, লাঠি হিসাবে বিক্রি হয়। এই লতা জাগ্রত করে তান্ত্রিকরা বিভিন্ন ক্রিয়া করে, তবে মানুষের উপকারী হিসাবে খুবই কার্যকারী এই লতা। কেমনভাবে পাহাড়ে হয় দেখুন, এই গাছের গোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এই গাছের শিকড় এখান থেকে উঠে কিন্তু লতাটা আস্তে আস্তে সর্পের আকৃতি ধারণ করেছে। অনেক বড় লতা হয়, সেই গাছের মাথায় এই লতা উঠে গেছে এবং এক একটা গাছে অনেকগুলি লতা হয়ে থাকে, অনেক লতা হয়ে থাকে। এই দেখুন এই সাইডে একটা ডাল উঠেছে আর এই সাইডে একটা ডাল উঠেছে। তবে এখানে ফরেস্ট আছে, এখানে কাটার অনুমতি নেই। এই কোনো গাছই আপনি এখানে হাত দিতে পারবেন না বা কাটতে পারবেন না। যদি ফরেস্টের অনুমতি থাকতো তাহলে এখান থেকে আমরা একটা ডাল নিতে পারতাম, কারণ এই ডালটি দেখছেন খুব সোজা এবং খুব সুন্দরভাবে হয়ে আছে। এটিকে বলা হয় কৃষ্ণলতা বা সীতালতাও অনেকে এখানে বলে। এই লাঠিটাকে জাগ্রত করে যারা তন্ত্র শিখছেন বা তন্ত্র সাধনা করেন, মন্ত্র দ্বারা মানুষের উপকার করেন, অনেকের লাঠি প্রয়োগের মন্ত্র আছে। যদি আপনি মন্ত্র এই লাঠির মাধ্যমে প্রয়োগ করতে পারেন, তার ক্ষমতা অপরিসীম। যে কী পরিমাণ ক্ষমতা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। যেমন আমরাও কিন্তু এই লাঠি ব্যবহার করি, তবে আমি তো এখন সরাসরি মানুষকে দেখতে পাচ্ছি না, যেহেতু আমার জায়গা এখনও রেডি হয়নি। তখন কিন্তু যখন সরাসরি কঠিন সমস্যার ক্ষেত্রে আমি দেখতে পারবো, তখন এই মন্ত্র দ্বারা এই লাঠি ব্যবহার করতে পারবো। এই লাঠির প্রয়োগ আমরা জানি এবং এর প্রয়োগে মানুষের উপকার হয়। এবং যারা জানেন না তাদেরও কিন্তু আমি এটা দেখাচ্ছি যে এই লাঠিটা মন্ত্রের মাধ্যমে আপনারা প্রয়োগ করতে পারেন। যাদের লাঠি প্রয়োগের মন্ত্র আছে কিংবা অন্য মন্ত্র লাঠি দিয়ে প্রয়োগ করতে চান, তারা কিন্তু এই কৃষ্ণলতা বা শীতলতাকে ব্যবহার করে দেখতে পারেন। আশ্চর্য ক্ষমতাশালী, এবং যে মন্ত্রের ক্ষমতা যদি 10% পান তখন 100% পাবেন এই লাঠি ব্যবহারে। তো একটু ভালো জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এবার পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে, পুরো সর্পের মতো বেঁকে বেঁকে উঠেছে। অনেক জায়গায় আপনারা দেখবেন যে কিনতেও পাওয়া যাচ্ছে। এই মায়ং পাহাড়ে প্রচুর আছে এই কৃষ্ণলতা শীতলতা। এই নরসিংহ পাহাড়ে উঠতে গিয়ে এখানে প্রচুর আছে। আমি বললাম ফরেস্ট অফিসাররা আছে বলে এখান থেকে নিতে পারবো না, কারণ তাদের অনুমতি নেই কোনো গাছ কাটার, না হলে এখান থেকে আমরা নিয়ে যেতাম। তবে মায়ন পাহাড়ের আরেক জায়গায় কাজুলি থেকে আমরা গাছ সংগ্রহ করেছি, ওখানে একটাই গাছ ছিল, সেখান থেকে গাছ সংগ্রহ করেছি।